পাকিস্তানে ধর্মীয় দলের তৎপরতা দেখা যায় তারা নাকি চার মাঝাবের কমিটিরই অনুসরণ করে না এখন প্রশ্ন হল চার মাঝাবের মধ্যে থেকে কোন একটি অনুসরণ করা কি আবশ্যক নয় আহলে হাদিসে তারা তারা আমাদের মতই মুসলমান যারা আহলে হাদিস তারা আমাদের মতই মুসলমান তারা হাদিসকে অনুসরণ করে কোন গুনার কাম করে নাই আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ রোজা ইত্যাদি ইমান আকিদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে সুতরাং আহলে হাদিস ভাইরা যারা করছেন সবটা হাদিস সম্মত একটাও হাদিসের বাইরে ন যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন তাও আপনার শরীয়ত মানা হবে না এমন কথা কোন বিজ্ঞ কোন মহাত্মিক আলিম বলবেন আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহবা স্পষ্ট ভাবে অনেকেরই নামাজ হয় রসুল্লাহ বলেছেন সন্ন্যু নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে তাকে এটা শ্রেষ্ঠ আল্লাহর সাথে দেখা হয়ে গেছে হওয়ার পরে যেটা দেখা হওয়ার কথা ছিল এক বছর আগে দেখা হয়ে গেল এক বছর পরে আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন বাবা মনে করেছিলাম বয়স তোমার পঞ্চাশের কোটায় কিন্তু দেখছি তো আমার ছোট ছেলের চেয়ে বয়সে ছোট তারপরে দ্বিতীয় বাক্যটি বললেন যে হত্যা মামলায় নয় এক বছর আগে আমার হৃদয়ে যে মামলা করা ছিল সাক্ষাৎ ছিলেন তিনি ওই যে সাক্ষাৎ তুমি করি আল্লাহ তো আমার কাছে নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছে তৃতীয় কথা বললেন ডাল হাদিসের কবলে রাসুল উল্লাহ সালাদ বইটি পড়ার পরে এক বছর দুই বছর নয় আটষট্টি বছর যে সালাত আদায় করেছি ওই সালাত ফেলে দিয়ে রাসুলের তরিকায় সালাত শিখেছি তোমার বই থেকে এই জন্য আমি আনন্দিত অন্তরে ঠাই করে নিয়েছো এক বছর আগেই লিখেছিলেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই বড় অক্ষরে লিখেছেন জিজ্ঞেস করলাম এত বড় বড় অক্ষরে লিখলেন কলমটা ঘুষে ঘুষে লিখছেন তো বলছে আমি খুব তৃপ্তি সহ লিখেছি দুইটা কথায় খুশি হয়েছে একটা হলো আজীবন ভুল করার পরে যদি শেষ জীবনে এসেও যদি খালি ভুলটা সংশোধন করে নেয় তাহলে পূর্বে যত পাপ হয়েছে সব আল্লাহ নিকিতে পরিণত করা যায় এই কথাই সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি এই জন্য কথাটি লিখেছি আর খুশি হয়েছে যত লেখা আছে বইয়ের মধ্যে চারশো বিশটা বইয়ের তার মধ্যে একটাতে বেশি খুশি হয়েছি যে সালাদ দুনিয়াতে আপনার পরিবর্তন করতে পারবে না ওই সালাদ কিয়ামতের মাঠে আপনার কাজে আসবে না তো যাক আলহামদুলিল্লাহ তবে আমি তার জন্য দোয়া করেছি তিনিও আমার জন্য দোয়া করেছেন সন্তান হিসাবে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ হয়তোবা এই জেলখানা থাকা রহমতটা আল্লাহ যদি না নিয়ে আসতেন তাহলে তো সাক্ষাৎ হতো না আর এর মধ্যে বহু মানুষ বহু আলেম বহু নেতা এখন তো সব ভিআইপিদের কারখানা না আপনারা তো অল্প বললেই বুঝতে পারেন তাদের কাছে সহি আকিদার দাওয়াতটা পৌঁছানোর আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এমন কি একজন বলে ফেললেন যে অফিসে থাকলে তো আপনি যারা আছে সবাইকে তো আপনি আহ্লাদিস বানাবেন তাহলে আহ্লাদিসদের কাজই এটা